আজ আসি তাহলে, বাবা মা নাহলে চিন্তা ভাবনা করবে। নে নে, আরে
আরে নে নে,
ধর না ভাই,
নে না ভাই,
এক প্যাকই
এতবার যখন বলছে ধর না,
এক প্যাকে কিচ্ছু
তো নে।
কিচ্ছু হবে না, ধর না।
হবে না ভাই।
দূর বানা, কখন থেকে বলছে কি এখনো আসছে না, কটা বাজে বানা? দূর বেজে গেল। আর 2 মিনিট দেখবো, এরপর না আসলে বাড়ি চলে যাবো না।
যা, আজকে খুব লেট হয়ে গেল, তোমরা খুব রাগ করবে রে। কি রে ভাই, তাড়াতাড়ি আয়, লেট করলে হবে?
এই তো ভাই চলে এসেছি। এই তো ভাই একটু লেট হয়ে গেল বাড়ি থেকে কাজ।
কোনো ব্যাপার না, জায়গা মতন চল, ওরা খুব রাগ করবে রে।
ঠিক আছে।
আরে ভাই তুই একা আসো কোথায়?
তোরা সব বাড়ি বসে বাল ছিঁড়ছে, আর তোরা এতক্ষণ কোথায় ছিলি বানা?
আরে ভাই বাড়িতে একটু কাজ ছিল, কাজ থেকে লেট হয়ে গেল।
নে ভাই, লেট করিস না, সবাইকে ফোন কর, তাড়াতাড়ি আসতে বল।
এই হ্যালো, কোথায় তুই?
হ্যাঁ ভাই, এই তো আসছি।
আচ্ছা কি কথা ছিল তোদের বানা? তাড়াতাড়ি আয়।
হ্যাঁ তারা দাঁড়া চলে এসেছি দুজনে।
এবার বস তোরা, দেখি কখন আসে। ফোন তো বললাম।
নে ভাই, তোরা তিনটে সিগারেট বল।
দাঁড়া, ওদের আসতে দে।
দেখ ভাই, ভাই চলো দিস না ভাই, একটু লেট হয়ে গেল, কি করবো বল, তুই তো জানিস।
ঠিক আছে, ওসব বাদ দে। এবার এবার পয়েন্টটা যেটার জন্য আসে সেটা বল।
হ্যাঁ, ওসব বাদ দে, এখন সিগারেট বলবি তো।
বস বস।
এবার চারটে সিগারেট দিয়ে যা তো। পাঁচটা পাঁচটা।
5টা দাও।
ঠিক আছে, ঠিক আছে। লাইটটা দে তো।
আচ্ছা অনেক গাড় পেঁয়াজি করছিস তোরা, এখন কে কি খাবি বল, কি মাল খাবি বল?
কি মাল খাবি?
ভাই চল কালো কুকুর আনি তাহলে।
এবারা বাপ বারা বাংলা গেছে না, ছেলে আবার কালোটা চলাচ্ছে।
অনেক গাড় পাকানো হলো, এখন পকেটটা ছাড় হবে।
কি হলো মা? আরে বাড়া 50 টাকা, 50 টাকা নিয়ে তুই ব্ল্যাক ডগ মারাচ্ছিস? ব্ল্যাক ডগ না গাড়ি খুঁজে দেবো।
নে নে, বের কর বের কর।
নে, আমার কাছে এই আছে।
এই নাম্বারটা এই ভাড়া এবারে কি ভালো হবে?
সবাই আমরা বাংলা ছেলে, আজকে বাংলা খাই।
তোমাদের বাংলা খেতে হবে না, আমি দিয়ে দিচ্ছি, চলো।
চল ভাই, তাহলে লেট করিস না।
এ দাঁড়া দাঁড়া, আমরা কি হেঁটে হেঁটে যাবো? গাড়িটা নিয়ে আয় তোরা।
আরে আমার গা দাদা গাড়ি নিয়ে।
তোরা ভাই জায়গা মতন যা, আমি আর ভাই গিয়ে গাড়িটা নিয়ে মালটা নিয়ে আসছি। তোর শুধু জলটা রেডি কর, তাহলেই হবে।
তাই কর তাহলে।
চল।
ধূমপান ও মদ্যপান শরীরের পক্ষে ক্ষতিকারক। না নিজে করুন, না কাউকে করতে দিন।
কি রে বাড়া, এত লেট হলো কেন?
আর বলিস না, ওখানে গিয়ে মদ দিচ্ছিল না, বলছে আধার কার্ড দে।
বাচ্চা বাড়া, বাংলায়
ঠিক আছে বস,
ঠিক আছে ভাই, মদটা একটু তাড়াতাড়ি বানা।
চাট কই বানা, মদ নিয়ে এসেছি, বালতে খাবো নাকি?
কি রে বানা, এতক্ষণ ধরে আমরা গান বানাচ্ছিলাম, চাট আনতে ভুলে গেছি। মালটা ভাঙবে বানা, অনেক কষ্ট করে পয়সা জমানো।
চাট নিয়ে আয়।
আচ্ছা।
দাঁড়া, ফোন করছি আমি কাউকে। হ্যালো ভাই, দেখ না আমরা মদ খেতে বসছিলাম, চাট আনতে ভুলে গেছি, চাটটা একটু দিয়ে না। ঠিক একটু তাড়াতাড়ি আয়।
আসছে?
হ্যাঁ আসছে। তুই বানা, মাল বানা। দে ভাই দে, অনেক লেট হয়ে গেছে, বসবি?
না না ভাই, আমি এসব খাবো না, এখন বাড়িতে কাজ আছে।
নে নে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর মা, অনেক লেট হয়ে গেছে।
ওদের সত্যি কিচ্ছু বলার নেই, চাট আনবি না, এই আনবি না, যা মদ নিয়ে আয় আগে। তাকাস না, টান।
মাতাল আমি একা না, মাতাল তোরা সবাই।
बात तो सही है।
হ্যাঁ নে নে, ঠিক আছে, টান টান।
মনে কথা বলতে পারলেই বাজিস নাকি রে?
এটা রাখ না, কাজে রাখ, কাজে রাখ।
চুপচাপ মাল খাবি, ঝামেলা করবি না। সেটাই বলেছিস মানা, তোর তো ভীষণ খাই। এত খাই রাখিস কোথায়?
বেশি না বল, আমার মাথা খেপে গেছে, এখন চেষ্টা করলো তাতে।
তোল তোল তোল, মাল তোল, মাল তোল, মাল তোল, মাল তোল।
চেস।
চিয়ার্স বানা।
শেষ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দাদু তোমাকেও দিয়ে দিলাম। হ্যাঁ আরে বানা কি মাল,
যা বাড়া, সবার শেষ।
মালে জল দিতে হয় জানিস তো।
টানবো?
না, প্যাকটা ভালোই বানায়।
আমার তো আর করা লাগলো। হ্যাঁ বানা, তোরা তো জাত মাতাল।
এ ওরকম বলবি না।
হ্যাঁ সেটাই তো, আনার সময় তো বলছিল চল বাংলা নিয়েছি।
তাহলে বানা
কে যেন বলছিল কালো কুত্তা খাবে,
বাংলা খাওয়া মাল মানে ডাইমানের কি বলবে?
এ কালো কুত্তা খাবে।
কে যেন বলছিল কালো কুত্তা খাবে।
50 টাকা দিয়ে কালা কুত্তা বানাচ্ছিল বানা।
বোকা চুদা।
এ ভাই একটা কাজ কর না, ভদ্র ছেলেটাকে ডাক দে, ওকেও আজকে খাওয়াই।
জয়, তাহলে কাজ কর, ফোন কর না একবার, দেখ কি বলে।
ও আসবে বানা?
কর না।
হ্যাঁ আসবে, জোর কর না, বন্ধুত্বর দিব্যি দিয়ে আসবে।
এটা করে তো দেখ।
ঠিক আছে দেখছি আমি।
হঠাৎ আবার ফোন করলো। হ্যালো ভাই বল।
কোথায়?
এই তো সামনে এক্সাম আছে, পড়ছি।
ও তুই তো জানিস যে আমরা একটু আজকে রাত্রেবেলা পার্টি পার্টি করছি, বলাই তো ছিল আগে। একটু আয় না।
ঠিক আছে আমি যাবো, কিন্তু খাবো না কিছু, ঠিক আছে? জোর ফোর করবি না।
আরে তোর খেতে হবে না, তুই আয় না, একটু কোম্পানি দিবি।
ঠিক আছে যাচ্ছি, রাখ।
ঠিক আছে রাখছি, তাড়াতাড়ি আসবি। হ্যাঁ
কি বললো?
কি হলো?
আসছে। মাটাকে আজকে খাওয়াবোই, তোরা যখন বললি খাওয়াবোই।
ও আসুক না, একটা টান, একটা টানি আমরা।
হ্যাঁ এটাকে টান।
চল ট্রেন।
কিরে ভাই তোর রাস্তা তো লেট হলো।
আরে ভাই প্রজেক্ট করছিলাম, তার জন্য লেট হয়ে গেছে।
ভাই প্যাকটা ওর জন্য একটা বানা।
না ভাই দেখ আমি খাবো না।
আরে ভাই একটা খা, কিচ্ছু হবে না।
না না ভাই খাবো না, খাবো না।
আরে এক প্যাক খেলে কিচ্ছু হবে না।
আরে না খাবো না। এই নে জল ঢাল একটু দে ওকে।
দে দে, কিচ্ছু হবে না দে।
আরে না খাবো না, খাবো না। আরে দেখ ভাই বন্ধুরা দিচ্ছে, তুই তুই
আরে খা খা, ওই জলটা ঢালতে।
আরে
এখন ইয়ে করলে হয় ভাই? না খাবো না, খাবো না।
বন্ধুরা বিষ দিল সেটা পোষায়,
না নে নে আরে
আরে নে নে,
আরে ধর না ভাই, এত করে যখন বলছে
নে না ভাই, এক প্যাকে
এক প্যাকই তো নে।
ধর না, কিচ্ছু হবে না, ধর না।
কিচ্ছু হবে না ভাই।
একটা কিচ্ছু হবে না।
তুই হিজড়া নাকি?
চোখ বন্ধ করে নাক বন্ধ করে খেয়ে নে। সাব্বাস সাব্বাস।
নে বাড়া, ওকে শিখিয়ে দিলাম মদ খাওয়ানো।
এই তো
ভালো শিখে গেছে মদ খাওয়া।
পার্টনার আরেকটা হয়ে গেল।
নে নে তাড়াতাড়ি বানা।
মালটা একটু কড়া করে বানাবি। হ্যাঁ
জল কম দিয়ে।
এই চুপ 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 চুপ, দাদা ফোন করছে। হ্যালো, এই তো দাদা রাস্তায় আছে, চলে এসছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওর ভাই রোজগারের নাটক জানিস তো।
এ ভাই বাড়ি থেকে ফোন করছে, আমার যেতেই হবে।
তোর বানা প্রতিদিন কি জিনিসই থাকে?
আরে না না যেতেই হবে, লাস্ট পেছনে চলে যাচ্ছে।
এই প্যাকটা টেনে যা,
টান ভাই টান, আগে টান। এগুলো ভালো লাগে জানিস তো।
একদিন ওর দাদাকেও ডাক না।
তুই বারা আর আসবি না, তোকে আর ডাকবো না ভাই।
হ্যাঁ নেক্সট টাইম তোকে নিয়ে আসবে, নেক্সট টাইম দাদাকে নিয়ে আসবে,
ঠিক আছে ভাই, রাগ করিস না তোরা, বুঝলি?
হ্যাঁ
একসাথে বসে খাবো।
এই সাবধানে যাস ভাই, একটা গান চালা না ভালো দেখে।
একদম। দাঁড়া ভাই চালাচ্ছি।
কি বালের গান চালিয়েছিস বাড়া, বন্ধ কর।
বাবা গান জানিস এটা?
বন্ধ কর, বন্ধ কর। ভাই, তোর কাছে একটা কথা জিজ্ঞাসা করবো? আমরা তো ঘুরতে বেড়াই, তুই আমাদের সাথে যাস না কেন?
ভাই তোরা তো জানিস আমার বাড়ির পরিস্থিতিটা কেমন। বাবা কাজ করতে পারে না, মা কোনো মতো সংসার চালাচ্ছে, তাহলে আমি কী করে তোদের সাথে চলি বল? ভাই তোদের তো ভবিষ্যৎ হয়ে গেছে, আর আমার নিজের ভবিষ্যৎটা তো তৈরি করতে হবে।
ভাই এত টেনশন করিস না, ঠিক ভালো একটা চাকরি পেয়ে যাবি। দেখ
দেখ ভাই, পশ্চিমবাংলায় চাকরির আশা করি না আমি।
এটা ঠিক, ওয়েস্ট বেঙ্গলে চাকরি নেই, যাও আছে সবই টাকায় কেনা।
একদম কথাটা ঠিক বলেছিস ভাই।
দেখ ভাই, এরই কারণে মাঝে মাঝে মনে হয় মরেই যায়।
ভাই ওসব নিয়ে টেনশন নিস না, একটু টাইম দে, সব ঠিক হয়ে যাবে।
ভাই তারই আশায় আছি।
অত চিন্তা করে লাভ নেই, সব ঠিক হয়ে যাবে, বুঝলি তো? পাশে আছি এখন, অত সব ছাড়, মালটা টান।
আজকে এসে তোদের ইমোশনাল করে দিলাম না বল?
আরে ভাই না না, ঠিক আছে।
আরে ভাই এত টেনশন করছিস কেন, আছি তো পাশে নাকি?
বন্ধু হয়ে কোন দিন কাজে আসবো, তুই আমাদের বলবি না তো কে বলবে?
বললাম তো ভাই পাশে আছি, টেনশন করিস না, বুঝলি? চল একটা টান।
আজ আসি তাহলে, বাবা মা নাহলে চিন্তা ভাবনা করবে।
দাঁড়া ভাই, অল্প আছে, দু প্যাক হবে, টেনে যা।
দেখ ভাই আর জোর করিস না, মা বাবা টেনশন করছে।
ঠিক আছে ভাই, একটু বস, আমি একটু মুতে আসি।
যা।
এ ভাই আমি চললাম।
তুই যেতে পারবি তো, না দিয়ে আসবো?
না পারবো।
ঠিক আছে, সাবধানে যা।
এই বাড়া, ও চলে গেল।
হ্যাঁ, তাড়াতাড়ি বানাও, অনেক রাত হয়েছে, মালটা শেষ করে বাড়ি চল।
নে ভাই, লাস্ট প্যাক।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। জল ঢাল।
তোল তোল।
ও ভাই, চল এবার বাড়ি চল তো।
তাহলে আবার কালকে সকালে দেখা হবে।
এত রাত করে কে ফোন করলো? হ্যালো, কি হয়েছে বল? এত রাত ফোন করলি কেন?
হ্যালো জয়, হ্যালো জয়, কোথায় আছিস?
হ্যাঁ বল। এই তো বাড়িতে।
সবুজে কি হয়েছে জানিস তোরা?
ওর আবার কি হয়েছে?
ও রাস্তায় অ্যাক্সিডেন্ট করে স্পট ডেড হয়ে গেছে 2 ঘন্টা আগে।
কি?